আমি আপনাদের বলছি, আপনারা যেভাবে তৃণমূলের তৃণমূলের প্রার্থীদের সমর্থন করে, বিশেষ করে দু হাজার
এদিকে তাকা দেখি।
অত্যাচারিত লাঞ্ছিত করে রেখেছে, সেই ভারতীয় জনতা পার্টি জুমলাবাজদের উচিত শিক্ষা দেওয়ার ভোট আগামী পয়লা জুনের ভোট। আমাদের শুনে রাখুন, বিজেপি নিজের সংবিধান।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি মিটিংয়ে যাচ্ছি, টিএমসি মিটিং আমাদের গ্রামে। ভিডিও তোমরা দেখতে থাকো। আজকের অভিষেক আসবে, আগের বারে মমতা এসেছিল, এবারে অভিষেক আসবে মিটিংয়ে। অনেক ভ্যান দাঁড়িয়েছে রে। হাই বন্ধুরা, মিটিংয়ে যাচ্ছি। কত গাড়ি গো বাবা রে। হাই বন্ধুরা, একটা করে জলের বোতল দিল, চল যাচ্ছি। এখান থেকে গাড়ির লাইন, সব গাড়ি রেখেছে। লাভতে হবে লাভি। ও হেঁটে তো অনেক দূর যেতে হবে তখন।
হ্যাঁ
বলছি হেঁটে তো অনেক দূর যেতে হবে,
হ্যাঁ, জামতলার ওপারে তো।
হেঁটে হেঁটে যাই এবারে।
এই রাস্তা যাই চাল, এই ধার থেকে ভিতরে থেকে যাই চাল, তাড়াতাড়ি হবে।
হাই বন্ধুরা, চলে এসেছি এই মাঠে। রোদে কিচ্ছু দেখা যায় না। যাই বরঞ্চ আমার একটু ক্যামেরা চালু করে যাই, গরমে ঘেমে যাচ্ছি একদম পুরো।
হ্যাঁ।
অবহেলিত, অত্যাচারিত, লাঞ্ছিত করে রেখেছে, সেই ভারতীয় জনতা পার্টি জুমলাবাজদের উচিত শিক্ষা দেওয়ার ভোট আগামী পয়লা জুনের ভোট। আমাদের ভান্ডার আপনাদের নেতারা বন্ধ করতে চেয়েছে, এই নিয়ে আপনার অবস্থান কি? আমি অডিও ক্লিপটা শোনাচ্ছি, আপনারা শুনুন। এ পয়সা দিয়ে কেনা যায় না। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের সকলকে আমি প্রণাম জানাই। আমি আপনাদের বলছি, আপনারা যেভাবে তৃণমূলের তৃণমূলের প্রার্থীদের সমর্থন করে, বিশেষ করে দু হাজার আট সাল থেকে পরিবর্তনের চাকাটা ঘুরিয়েছিল এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, প্রথমবার জেলা পরিষদে আমরা জিতেছিলাম। এমনকি এই জয়নগর থেকে তৎকালীন আমাদের জোট শরিক ছিলেন এসইউসিআই, তরুণ মণ্ডলকে আপনারা জিতিয়েছিলেন দু হাজার নয় সালে। টাকা দেবো, পেয়েছেন? কেউ পায়নি। বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, দিয়েছে? উত্তর হচ্ছে না। বলেছিল কালো টাকা ধ্বংস করবো, নোটবন্দি করে গরিব মানুষকে এক মাস ধরে লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল। একশো চল্লিশ জন দেশে মারা গেছিল খালি টাকা পাল্টাতে গিয়ে লাইনে দাঁড়িয়ে, গরমে স্ট্রোক হয়ে, হার্ট অ্যাটাক হয়ে। আজকে কালো টাকা ধ্বংস হয়নি, দেশে কালো টাকা আরো বেড়েছে, গরিব আরো গরিব হচ্ছে আর ধনী আরো ধনী হচ্ছে। তপশিলি মায়েরা শুনে রাখুন, বিজেপি নিজের সংবিধানে বলছে তারা অভিন্ন দেওয়ানি বিধি আনবে। অভিন্ন দেওয়ানি বিধি আনলে সংবিধানটা সদস্যদের বছরের দশটা করে বিনামূল্যে গ্যাসের সিলিন্ডার ইন্ডিয়া জোটের সরকার দেবে।
হাই বন্ধুরা, এবার বাড়ি চলে যাব,
আমরা আমাদের ইস্তাহারে বলছি।
প্রচুর গরম।
আপনি দেখুন অন্যদিকে বিজেপির ইস্তাহারে কিছু নেই।